নিউজিল্যান্ডের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার ও দুনিয়ার সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন Sir Richard Hadlee. বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলায় গ্যালারিতে ছিলেন তিনি। সেখানে বাংলাদেশের সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাকিবকে হিরো বলে আখ্যায়িত করলেন এই জীবন্ত কিংবদন্তি। বর্তমান তিন ফরম্যাটের ক্রিকেটেই সাকিব সেরা অলরাউন্ডারের একজন। নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচ ব্যাট হাতে দুইশো সতেরো রান করার পর আজ শুক্রবার দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে উনষাট রান করেন সাকিব আল হাসান। চোখের সামনে সাকিবের ব্যাটিং দেখে শুরুতেই Sir Richard Hadlee বলেন, Shakib is a hero. পাশাপাশি তিনি আরও বলেন, তার ব্যাটিং দেখতে আমি খুবই পছন্দ করি। সাকিবকে ছোট ফরম্যাটের কার্যকর ক্রিকেটার মনে করেন এই কিংবদন্তি। সাকিব ওয়ানডে ও টি টোয়েন্টি ক্রিকেটের এক নম্বর অলরাউন্ডার হিসাবে পরিচিত এখন। আমারও মনে হয় সে অত্যন্ত ভালো মানের খেলোয়াড়। শুধু ভালো মানেরই নয়, সে সত্যিই খুব কার্যকরী একজন ক্রিকেটার। সাকিব কি মাপের খেলোয়াড় সেটা দৃষ্টান্ত তার কেরিয়ারের পরিসংখ্যান। Sir রিচার্ড হ্যাডলি যেন তাই মনে করিয়ে দিলেন। বললেন, তার হাতে অনেক শট আছে, ওর দৃষ্টিনন্দন স্ট্রোক প্লে ও হাত তুলে খেলা আমাকে খুব টানে। ওয়েলিংটনে সাকিব অসাধারণ খেলেছে এবং তার অভিজ্ঞতাও অনেক। তার রেকর্ড দেখলেই বোঝা যায় সে কত বড় মাপের ক্রিকেটার।